هلا اجا الزعيم العظيم.
হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো চলে আসলাম আবার নতুন করে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে ব্রণ, রাইট? ব্রণ নিয়ে তো আসলে আমি এর আগে অনেকগুলো ভিডিও বানিয়েছি, তো এটা আরেকটা নতুন করে ভিডিও, কারণ আমার অনেক বেশি ব্রণ নিয়ে রিকোয়েস্ট আসতেছিল এবং আমি অ্যাকচুয়ালি ইমোশনালি টাচ হয়ে গেছি, সেই জন্যই ভিডিওগুলো বানানো। Because ব্রণ তো খুবই বিগ একটা প্রবলেম আমাদের লাইফে, ঠিক আছে? আর আমার অনেকগুলা ফ্রেন্ডের মানে ভিউয়ার্সদের এটা অনেক প্রবলেম করছিল। আর আপনারা হচ্ছে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। সো অবশ্যই আপনাদের যেটা চাহিদা আমি সেটাই বানাবো। সো আজকের ভিডিওটি হচ্ছে ব্রণ নিয়ে। সো আমি ভিডিওটির ব্রণের নির্মূল করার আগে কিছু কথা বলতে চাই। সো 5টা অপশান আপনাদের ফলো করতে হবে। সেটা হচ্ছে নাম্বার 1, আপনি কি সাবান দিয়ে মুখ ধোন? যদি আপনি সাবান দিয়ে মুখ ধোন তাহলে ব্যাপারটা এরকম হয়ে থাকে যে সাবানের মধ্যে যে কেমিক্যাল থাকে সেটা আমাদের চেহারার সাথে স্যুট করে না অ্যাকচুয়ালি। সো সেজন্য ব্রণ হতে পারে। সো আপনারা যারা সাবান ইউজ করছেন কখনোই সাবান ইউজ করার কোনো দরকার নাই। নাম্বার 2, যে আপনারা কি বিভিন্ন ধরনের কেমিক্যাল ইউজ করছেন অথবা নন ব্র্যান্ড যেসব কেমিক্যালগুলো আছে, কেমিক্যাল I mean cosmetics যেসব আছে সেসব ইউজ করছেন, তাহলে এটাতেও আপনাদের ব্রণ হতে পারে, কারণ সবার ফেসে সব ধরনের কসমেটিক্স স্যুট করে না। সো সেটার কারণে হচ্ছে ব্রণ হয়ে থাকে। সো আপনার প্রথমে দেখতে হবে যে কোন কসমেটিক্সটা আপনার ফেসে স্যুট করে, দেন আপনার সেটা ইউজ করতে হবে। এবং না জেনে না বুঝে যে কোনো ধরনের আপনি যদি ইউজ করেন কসমেটিক্স, তো এটা ফেসের জন্য হচ্ছে খুবই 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 প্রবলেম করে। অ্যান্ড নাম্বার 3, ওকে, আপনি কি যাদের অনেক বেশি ফেসের মধ্যে ব্রণ, ঠিক আছে, তারা অবশ্যই ব্রণ হওয়ার অনেকগুলা স্কোপ থাকে, অনেকগুলা কারণ থাকে। যেমন আমাদের যারা 18 থেকে 20 বছরের ছেলে আছে আমরা যারা, এবং মেয়ে আছে আমরা যারা, তাদের হচ্ছে চেহারা বিভিন্ন জায়গায় দুই একটা করে ব্রণ হয়। এইসব হওয়ার কারণ থাকে মাঝে মাঝে আপনি ঘুম থেকে উঠেছেন, ঠিক করে ঘুম হয় না, সেজন্য ব্রণ হতে পারে, অথবা হরমোন এক্সচেঞ্জের কারণে এইসব ব্রণগুলো হয়ে থাকে। এগুলো কোনো ব্যাপার না, এগুলো হবে চলে যাবে, দাগটাও চলে যাবে, এটা কোনো ব্যাপার না। কিন্তু আপনার ফেসে অনেক বেশি ব্রণ হচ্ছে এবং সেটা প্রায় 2-3 বছর যাবৎ, এবং সেটার খুবই খারাপ অবস্থা, ঠিক আছে, খুবই বাজে দেখা যাচ্ছে, তাহলে এটা হচ্ছে বিগ প্রবলেম। সো তাদের জন্য বলছি যে তারা কি করতে হবে, মানে তেল জাতীয় যেসব খাবারগুলো আছে আপনার ফেসে যখন ব্রণ বেশি তখন এগুলো একটু কম খেতে হবে, কারণ এগুলো ব্রণের মধ্যে খুবই ইফেক্ট করে, ঠিক আছে। সো নাম্বার 4 হচ্ছে আপনার যখন একটা ব্রণ হয়েছে এই জায়গায়, তো আপনি যদি সেটাকে বারবার ধরেন তখন কি হবে, এটা এক জায়গা থেকে হাজার জায়গায় ছড়া যাবে, ঠিক আছে। সো এটা কখনোই ধরা যাবে না। অ্যান্ড নাম্বার 5, আচ্ছা মানে নাম্বার 5 সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে যে সবাই বলে যে ব্রণ কতদিন লাগবে বা কি হবে এরকম কোশ্চেন করে। সো এটা আসলে বলা যায় না, কারণ এটা এক একটা মানুষের ব্রণের কোয়ালিটি এক এক ধরনের হয়ে থাকে, ঠিক আছে? এবং ব্রণ আমাদের চেহারার বাইরে যতটুকু দেখা যায় তার থেকে বেশি হচ্ছে ভিতরে ইনফেকশানটা হয়। সো সেজন্য যে এক এক ধরনের মানুষের এক এক ধরনের হয়ে থাকে ব্রণ, সেটা বলা যায় না। সো আপনার যতদিন পর্যন্ত না ব্রণ অফ হয়, মানে শেষ হয়ে যায়, ততদিন পর্যন্ত আপনার যেটা আমরা বলবো সেটা আপনার ইউজ করতে হবে, ঠিক আছে? তো আপনার এই 5টা অপশান অবশ্যই খেয়াল রাখতে হবে, because এইসবের কারণে হচ্ছে ব্রণ হয় সবচেয়ে বেশি, ঠিক আছে? অ্যান্ড আজকে আমি আসলে আমি যেহেতু সবাই আমাকে ব্রণের ব্যাপারে অনেকগুলো বলছিল, কারা কারা যেন আমি ভুলে গেছি, ফেসবুকে আমাকে অনেকে বলছিল, তো সবার জন্য এই ভিডিওটি বানানো। এটা অনেকে হয়তো যে হোম রেমেডি যেসব আছে সেসব কি বলে সেসব অনেকে করতে পারে না বা হয় না, ঠিক আছে? ছেলেরা বিশেষ করে লজ্জা পায় বা কেমন ব্যাপারটা, এনিওয়ে। তো সেজন্য আজকে আমি অনেক রিসার্চ করার পরে দেন হচ্ছে একটা ক্রিম পেয়েছি। অবশ্য এটা ইন্ডিয়ান একটা ক্রিম, এটা ঠিক আছে, এটা একটা ইন্ডিয়ান ক্রিম, বাট এটা খুবই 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 ভালো কাজ করে, মানে আমার দেখা সবচেয়ে ভালো রেজাল্ট, এবং এটা হচ্ছে 100% পরীক্ষিত যেটাকে বলে, ঠিক আছে? আচ্ছা, এটার নাম হচ্ছে কালঞ্জিলি। ওকে, সো এটার নাম হচ্ছে Kalonjili herbal pimple cream, right? এই ক্রিমটি যারা স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই ক্রিমটি এটা পাবেন হচ্ছে হার্বালের দোকানে আপনারা পাবেন, অথবা আপনারা অনলাইনে সার্চ করে এটা অর্ডার করতে পারেন। অ্যান্ড এটা আপনাদের হার্বাল যেসব দোকান আছে সেসব দোকানেও খুঁজতে পারেন। সো এটা হয়তো I don't know, আমি এটা কখনো ইউজ করি নাই, তো এটা I don't know এটা মানে কেমন, বাংলাদেশে কীরকম পাওয়া যায় কি না। সো আপনারা এই ক্রিমটি অবশ্যই এই ক্রিমটা আপনারা সবাই অবশ্যই ইউজ করে দেখতে পারেন, যাতে অনেক বেশি ব্রণ আশা করি কাজে দিবে। তাছাড়া হচ্ছে আমি যে পাঁচটা অপশান দিলাম আপনাদেরকে, সেগুলোও ইউজ করতে পারেন। এবং ব্রণ যাদের অনেক বেশি ব্রণ হচ্ছে এবং অনেক বছর ধরে আছে এবং দাগ টাগ হয়ে গেছে, তাদেরকে বলতে চাই যে সব কিছুর একটা নির্মূল থাকে। যে আপনারা যারা হতাশ হয়ে যাচ্ছেন অবশ্যই হতাশ হবেন না, because এটা এইসব আপনারা আস্তে আস্তে ইউজ করতে থাকেন সব কিছু, ইনশাল্লাহ আপনাদের এই ব্রণগুলো চলে যাবে। And thanks for watching this video, ঠিক আছে? আমি মানে রিসেন্টলি একটু বেশি বেশি ভিডিও বানাচ্ছি because 2500 subscribe হয়ে গেছে, so I am so happy. And যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ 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 সাবস্ক্রাইব করেন, কারণ হচ্ছে আমরা বাস্তব জীবনে যেসব প্রবলেমগুলো আছে সেসব নিয়ে হচ্ছে ভিডিও বানিয়ে থাকি এবং ভিডিও বানাবো ইনশাল্লাহ ভবিষ্যতে। সো আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে লাইক করুন অ্যান্ড কমেন্ট করুন। এনি কোশ্চেন থাকলে ফেসবুকে আমাকে নক করতে পারেন, ডিসক্রিপশানে হচ্ছে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। অ্যান্ড এবং নেক্সট টাইম ব্রণ নিয়ে আরও ভালো ভালো ভিডিও বানাবো, এবং আমি এইসব নিয়ে রিসার্চ করছি অনেক বেশি, because যেহেতু এটা বিউটি চ্যানেল। সো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুখে শান্তিতে থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে আবার নতুন করে নতুন একটা ভিডিও নিয়ে। Thank you, bye bye.